এই মুহূর্তে ভারত, বাংলাদেশ সহ সারা পৃথিবীর আপামর বাঙালি কি জানতে চায়, ভারত মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ফিরিয়ে দেবে? অনেক বড় প্রশ্ন, লক্ষ কোটি টাকার প্রশ্ন। কিন্তু এখানে দু একটা বিষয় আমার মনে হয় মনে রাখা প্রয়োজন। প্রথম যে বিষয়টা আমি বলবো সেটা সাংবাদিক হিসেবে আমার উপলব্ধি, ভারত কখনো বন্ধুর সঙ্গে গদ্দারি করে না। শেখ হাসিনা এবং তার সরকার ভারতের বন্ধু হিসেবে কাজ করেছে অনেক দিন। ভারত চোখ বুজে এই বন্ধুকে ভরসা করেছে। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হয় না ভারত তার কোনো পুরনো বন্ধুর সঙ্গে গদ্দারি করবে। হয়নি দাদা, রেকর্ডে নেই। দু নম্বর যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে হাসিনা মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছে, সে কিন্তু সেদেশে সুপ্রিম কোর্টে যেতে পারে। সুপ্রিম কোর্টে যেতে হলে তাকে আইনজীবীর প্রয়োজন হয়। হাসিনাকে যদি লড়াই করতে না দেওয়া হয় সুপ্রিম কোর্টে, সেটাও কিন্তু একটা অন্যায়। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর আরেকটি কথা যেটা হচ্ছে, হাসিনা কি ধরনের অপরাধী? ভারত বাংলাদেশে 2013 সালে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, অর্থাৎ দুই দেশেরই কোনো অভিযুক্ত বা অপরাধী তারা যদি সেই দেশে চলে আসে, সুতরাং তাকে পাকড়াও করে আবার সে দেশে ফিরিয়ে দেওয়া যায়, এরকম চুক্তি রয়েছে। কিন্তু হাসিনা কী ধরনের অভিযুক্ত বা এখন অপরাধী বলা চলে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ওয়ানের রায় অনুযায়ী? রাজনৈতিক অভিযুক্ত কি, সেটা দেখার প্রয়োজন আছে। হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ, সেখানে খুন, মানবতা বিরোধী কার্যক্রম, গুম এইসবের অভিযোগ রয়েছে। সেটা কিন্তু রাজনৈতিক বন্দীদের সঙ্গে লাগে না, অর্থাৎ হাসিনা রাজনৈতিক বন্দী নন। রাজনৈতিক বন্দী যদি হাসিনা না হয়ে থাকেন তাহলে তাকে প্রত্যর্পণ করার দাবি উঠতে পারে। কিন্তু সেক্ষেত্রে যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে এক্ষেত্রে কি কোনো প্রতিহিংসামূলক কার্যক্রম হয়েছে, যেটা হাসিনা বারবার অভিযোগ করছেন, এটা একটা ভিন্ডিকটিভ অ্যাক্ট, এটা একটা প্রতিহিংসামূলক কার্যক্রম হয়েছে। অর্থাৎ সে দেশে যদি সে ফিরে যায় এবং আইনি লড়াই করতে যায়, তা সত্ত্বেও তার জীবনহানি বা প্রাণহানির আশঙ্কা রয়েছে। এক্ষেত্রে কিন্তু চুক্তি অনুযায়ী ভারত হাসিনাকে ফিরিয়ে দিতে প্রস্তুত নয়। ঠিক আছে, তো এইসব বিষয়গুলো অবশ্যই রয়েছে। মনে রাখতে হবে এত সব কিছুর পরেও সব থেকে গুরুত্বপূর্ণ কোন জায়গাটা, যে জায়গাটা আমি শুরুতেই বলেছি যে ভারত বন্ধুর সঙ্গে, বিশেষ করে পুরনো বন্ধুর সঙ্গে গদ্দারি করে না।